‘পুলিশ রক্ত দিয়েছে, রক্ত নেয়নি’, আরজি কর কাণ্ডে পুলিশের ভূয়সী প্রশংসা করলেন মমতা। সোমবার প্রশাসনিক বৈঠক করলেন মুখ‍্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে পুলিশ কর্তাদের একাধিক নির্দেশ দিলেন মুখ‍্যমন্ত্রী। পাশাপাশি এদিনের বৈঠকে আরজি করের ঘটনায় পুলিশের ভূমিকার ভূয়সী প্রশংসা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরজি কর কাণ্ডে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। এবার সেই প্রসঙ্গে মুখ‍্যমন্ত্রী বলেন, ‘‘ওইটুকু সময়ের মধ্যে পুলিশ যা তদন্ত করার করেছে, সব তদন্ত রিপোর্ট বলা যায় না।’’ মুখ‍্যমন্ত্রীর কথায়, ‘‘আমি খুশি বাংলার পুলিশ আন্দোলনে কিছু করেনি। এখানে যত আন্দোলন হয়েছে অনুমতি নেওয়া হয়নি। সুপ্রিম কোর্ট বলেছে, আমিও বলছি আপনারা কাজে যোগ দিন। আপনারা যদি কথা বলতে চান ৫ থেকে ১০ জন আসুন, আসতেই পারেন। আপনারা স্বাস্থ্য ভবনে গিয়েছিলেন, আপনাদের যে দাবি ছিল সব পূরণ করা হয়েছে।’’ বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ‘‘আমাদের পুলিশ তো একজনকে ফাঁসির সাজা দিয়েছে। আমার কাছে আজও একটা মকুবের আবেদন এসেছিল, আমি না করে দিয়েছি। পুলিশের কাছে কোনো আবেদন আসছে না। পুলিশ রক্ত দিয়েছে, কিন্তু কারোর রক্ত নেয়নি। আমি তার জন্য পুলিশের প্রশংসা করি।’’ মুখ্যমন্ত্রী আরও জানান, কলকাতা পুলিশ কমিশনার নিজে আমার কাছে ৭ দিন আগে পদত্যাগ করার জন্য এসেছিল। আপনারা বলুন, পুজোর সময় এখন আইন শৃঙ্খলা কে দেখবে? একটু ধৈর্য ধরুন। আপনারা আমাকে ১০টা দাবি করতে পারেন, ৫টা হ্যাঁ করতে পারি, ৫টা না করতে পারি।